নতুন বছরেও এতটুকু কমেনি ঝালদার ঝাঁজ। ঘরের কোন্দলে ঝালদায় ডুবছে তৃণমূল। দলীয় হুইপ অমান্য করে অনাস্থা এনে তৃণমূলে যোগদানকারী পুরপ্রধান শিলা চট্টোপাধ্যায়কে অপসারিত করল ৫ আদি তৃণমূল কাউন্সিলর এবং ২ কংগ্রেস সদস্য। আবারও ফাঁকা ঝালদার পুরপ্রধানের কুর্সি।
ছিলেন আমাদের পৌরসভার, তাকে আজকে 7-0 ভোটে অপসারিত করা হলো। এত বোগাস চেয়ারম্যান আমরা আজ পর্যন্ত পৌরসভাতে পাইনি। আমরা ওনাকে আজকে অপসারণ করলাম।
২০২২ সালের পুরভোট কংগ্রেস কাউন্সিলর তপন কান্দুর মৃত্যু এবং কংগ্রেস তৃণমূলের দলবদলের খেলায় ঝালদায় গোটা ২ বছরের অস্থিরতা বহাল। ১২ আসন বিশিষ্ট ঝালদায় ৫টি আসন ছিল তৃণমূলের, ৫টি কংগ্রেসের এবং ২টি নির্দলের। তবে খোদ কংগ্রেস সমর্থিত নির্দল পুরপ্রধান সহ কংগ্রেস কাউন্সিলরদের তৃণমূলে যোগদানের পর ঝালদার সমীকরণ দাঁড়ায় তৃণমূল ১০ এবং কংগ্রেস ২। কিন্তু একমুখী ক্ষমতাই বোধহয় পতনের কারণ। আদি নব্য তৃণমূলের কোন্দলে এটে উঠতে পারেননি দলবদলু পুরপ্রধান শিলা চট্টোপাধ্যায়। আইনি লড়াইয়ের পরও দলীয় অস্থিরতা বহাল। তাই কাউন্সিলরদের অনাস্থায় না যাওয়ার হুইপ জারি করেছিল জেলা তৃণমূল।
সকলকে নিয়ে যা সমস্যা ছিল সেটা নিয়ে তাদের বসা হয়েছিল। পরবর্তীকালে সমাধান সূত্র না বেরোনোর জন্য এবং তাদের সাথে আলোচনার পরেও যখন সমস্যা সমাধান হয়নি, দলীয় তরফ থেকে তাদেরকে একটা হুইপ দেওয়া হয়েছে যাতে এই যে আজকের যে অনাস্থার যে সভা, সেই সভায় না যাওয়ার জন্য স্তরে একটা যাতে সমাধান বেরিয়ে আসে এবং যারা এই দলের নির্দেশ অমান্য করেছে তাদের বিরুদ্ধে যাতে আগামী দিনে ব্যবস্থা নেওয়ার ব্যাপারেও কথা হচ্ছে।
দল তো হুইপ জারি করেছে, আমরা পাইনি।
হুইপ জারি করেছিল যে আজকে মিটিং
দলীয় হুইপকে বুড়ো আঙুল দেখিয়ে এদিনের তলবি সভায় হাজির হন ৫ তৃণমূল কাউন্সিলর। ২ কংগ্রেস কাউন্সিলরের ভোট যোগ করে ৭-০ সমীকরণে ঝালদা তৃণমূল পুরপ্রধানকেই পদচ্যুত করে তৃণমূলই। মজার বিষয় হল, এদিনের সভা বাতিলের নোটিশ দিয়েছিলেন খোদ পুরপ্রধান, কিন্তু সেই নোটিশের বৈধতা নিয়ে প্রশ্ন। সভা বাতিলের নোটিশের ছলেই কি আরও ৬ মাস পুরপ্রধান পদে থাকতে চেয়েছিলেন শিলা?
যখন ও যদি মনে করুন ওইটাই নোটিশ দিয়েছে, এবারে বললে ঠিক আছে উনি বলেছেন আমরা যাবো না, যদি যাবো না বলে তারপর কালকে আবার বলবে যে ওই যে মিটিংটা ডাকা ছিল ওরা তো মিটিং সাকসেস করতে পারলো না, ওদের 6 মাস আমি নিশ্চিন্তি।
৫ সদস্যের দলবদলের পরও দুজন কাউন্সিলর সম্বল করেই তৃণমূলের ঘর ভাঙল কংগ্রেস। এখনও বাড়ানো আছে সহযোগিতার হাত।
আমাদের দায়িত্ব এখন অনেকটাই কম, কারণ আমাদের মাত্র দুজন সদস্য। আমরা যেটাই হোক সবসময় সহযোগিতা করতে রাজি আছি। তাড়াতাড়ি বোর্ড তার নিজের কাজ শান্তিভাবে শুরু করুক, এটাই।
পূর্ণিমা কান্দুর পদত্যাগের পর ঝালদার উপপুরপ্রধানের পদটাও ফাঁকা। এখন পুরপ্রধানের অপসারণের পর ঝালদা আক্ষরিক অর্থে অভিভাবকহীন। অচলাবস্থা কাটাতে অনাস্থা আনা কাউন্সিলরদের মধ্যে কেউ পেতে পারেন কুর্সি। ডামাডোলের মধ্যেই কি ঘর গোছাতে পারে কংগ্রেস? নতুন বছরে ঝালদার রাজনীতি ফিরছে নতুন ফর্মে। দীপক রামের রিপোর্ট, calcutta news.